হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে জেরেমি টেলরের যে কন্ট্রিবিউশনটা ইংলিশ প্রোসে, এর ওপরে ক্লাসটা নেব। দেখো, জেরেমি টেলর ইনি কিন্তু মিল্টনের এজের একজন হচ্ছে প্রোস রাইটার ছিলেন। এছাড়া ওনার কিন্তু আরও অনেক পরিচয় ছিল, তো আমরা এক এক করে জানবো। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, Jeremy Taylor. Jeremy Taylor was a famous English writer, preacher and bishop of the seventeenth century. দেখো, উনি কিন্তু একজন বিশপ ছিলেন, ঠিক আছে, একজন প্রিচার ছিলেন, মানে ধর্মযাজক। এছাড়া উনি এর পাশাপাশি কিন্তু একজন ফেমাস ইংলিশ রাইটারও ছিলেন। He is best known for his beautiful prose style and religious writing. তার যে লেখার ধরনটা ছিল সেটা কিন্তু স্পেশালি তিনি রিলিজিয়াস, উনি একজন বিশপ ছিলেন, তো উনি যেহেতু ধার্মিক মানুষ, তো ধর্ম নিয়ে তিনি তিনি কিন্তু বেশি লিখতেন, ঠিক আছে। His contributions helped shape English prose during a time when it was developing into a powerful literary tool. ঠিক আছে, দেখো কি বলেছে, Taylor's prose is rich, poetic and full of imagination. তো টেলরের যে প্রোজগুলো আছে সেখানে কিন্তু আমরা ফুল অফ ইমাজিনেশন আমরা দেখতে পাবো, ঠিক আছে। He used many images, তিনি প্রচুর ইমেজারি ব্যবহার করেছেন তার লেখার মধ্যে, অ্যান্ড কম্প্যারিজন, এবং অনেক কম্প্যারিজনও ব্যবহার করেছেন। তাহলে তাহলে তার লেখার মধ্যে আমরা কিন্তু প্রচুর হচ্ছে মানে ইমাজিনেশন আমরা দেখতে পাবো, সেখানে তিনি প্রচুর ইমেজারি ব্যবহার করেছেন, ইমেজেস ব্যবহার করেছেন, এবং তিনি কিন্তু অনেক কম্প্যারিজনও ব্যবহার করেছেন। কি জন্য? To explain deep religious ideas. Deep religious ideas মানে গভীর কোনো ধর্ম সংক্রান্ত বিষয়কে এক্সপ্লেন করার জন্য। মানে দেখো ধর্ম জিনিসটা কিন্তু বেশ জটিল, মানে ধর্মীয় গ্রন্থগুলো তোমরা দেখবে ভীষণ জটিল হয়। তো সেই কমপ্লেক্স যে আর কি বিষয়টা, কমপ্লেক্স কনসেপ্টটা, সেটাকে তিনি এক্সপ্লেন করার জন্য ইজি বা সিম্পল ল্যাঙ্গুয়েজে ইউজ করার জন্য বা এক্সপ্লেন করার জন্য তিনি কিন্তু ইমাজারি এবং কম্প্যারিজন ইউজ করতেন। His writing style is often compared to poetry. তার লেখার মধ্যে কিন্তু আমরা পোয়েট্রির ভাব লক্ষ্য করব, তাই তার লেখার সাথে কিন্তু পোয়েট্রি তুলনা করা হয়। Because it is so graceful and full of rhythm. Normally আমরা রিদম বা ছন্দ এটা আমরা দেখতে পাই কিসে? পোয়েট্রিতে। তো এবার জেরেমি টেলর যিনি আছেন তিনি তার লেখার মধ্যে প্রচুর ছন্দ ইউজ করতেন, রিদম ইউজ করতেন, অনেকটা হচ্ছে পোয়েটিক স্টাইলে তিনি লিখতেন, মানে রিদম ইউজ করে তিনি প্রোজটাকে একদম পোয়েটিক স্টাইলে রিপ্রেজেন্ট করতেন, এবং এই জন্য কিন্তু তার লেখাটাকে পোয়েট্রির সঙ্গে কম্পেয়ার করা হয়ে থাকে। This made his religious and moral lesson more interesting and easier to remember. এবং যেহেতু তিনি খুব ইজি ওয়েতে, সিম্পল ওয়েতে এক্সপ্লেন করতেন, অনেক ইমেজ এবং অনেক কম্প্যারিজন তিনি ইউজ করতেন, এবং তার লেখাটা যেহেতু রিদমের ওপর ছিল, তাই তিনি যে রিলিজিয়াস কনসেপ্টটা রিডারদের চাইতেন বোঝাতে, সেটা কিন্তু সহজে রিডাররা বুঝতে পারতো, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে, One of his most famous work is Holy Living and Holy Dying, ঠিক আছে? Holy Living and Holy Dying এই দুটো হচ্ছে তার বিখ্যাত লেখা। In these books he gave advice on how to live a good life and how to prepare for death. তো তার লেখায় যে দুটো বই আছে, হোলি লিভিং মানে পবিত্রভাবে জীবনযাপন করা, হোলি ডাইং এবং মৃত্যুটাও পবিত্রভাবে মৃত্যুবরণ করা, মানে জীবনযাপন করব পবিত্রভাবে অনেস্টলি এবং মৃত্যুবরণ করব পবিত্রভাবে। তিনি এই দুটো বইয়ের মাধ্যমে তিনি বলেছেন, তিনি অ্যাডভাইস দিয়েছেন যে কিভাবে একটি ভালো জীবনযাপন করা যায় এবং কিভাবে নিজেকে ধীরে ধীরে মৃত্যুর জন্য প্রিপেয়ার করা যায়, ঠিক আছে? His words were full of comfort and wisdom. তিনি খুব সিম্পল ওয়েতে, খুব হচ্ছে রিদমিক ওয়েতে তিনি লিখেছেন, বা তার লেখার মধ্যে আমরা একটা কমফর্ট ভাব দেখতে পাই এবং তার লেখাগুলো পড়ে আমরা বুঝতে পারি তিনি তিনি কতটা wise. Hmm Many people found peace and strength in his writing, especially during time of illness or sorrow. যে সমস্ত মানুষ অসুস্থ থাকতেন বা যে সমস্ত মানুষ কোনো দুঃখ, কোনো কষ্ট থেকে সাফার করছেন, সেই সমস্ত মানুষরা যখন তার লেখা পড়তেন তারা কিন্তু শান্তি পেতেন এবং তারা কিন্তু মনে মনে শক্তি পেতেন। মানে তার লেখার মধ্যে তিনি সকলকে ইন্সপায়ার করতেন কিভাবে কষ্টের মধ্যেও ভালোভাবে সৎভাবে জীবনযাপন করতে হয় এবং পিসফুলি নিজের নিজেকে প্রস্তুত হতে হয় মৃত্যুর জন্য, ঠিক আছে? এবং তার এই লেখাগুলো সমস্ত মানুষকে, স্পেশালি যারা অসুস্থ এবং যারা হচ্ছে ভীষণ দুঃখর মধ্যে আছে, ভীষণ কষ্টর মধ্যে রয়েছে, সে সমস্ত মানুষকে কিন্তু আলাদাই একটা স্ট্রেংথ দিত, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে, Jeremy Taylor's prose showed showed a deep understanding of human nature. He wrote with kindness, honesty and a deep faith in God. তার লেখার মধ্যে আমরা কি দেখতে পাবো? কাইন্ডনেস দেখতে পাবো, অনেস্টি দেখতে পাবো এবং ভগবানের প্রতি তার যে ভক্তি সেটাও কিন্তু তার লেখার মাধ্যমে যথেষ্ট আমরা দেখতে পাই। He did not preach harshly but tried to gently guide people towards goodness. মানে দেখবে যে প্রিচাররা নর্মালি কি হয়, তারা লোকের বাড়িতে গিয়ে তাদেরকে কেউ কেউ হচ্ছে কনভিন্স করে, কেউ কেউ ম্যানিপুলেট করে, আবার কেউ কেউ মানে এমনভাবে কনভিন্স করানোর চেষ্টা করে যেন ফোর্সফুলি তাদেরকে মানে ভগবানের প্রতি যাতে যাতে মানুষের মন ফেরে সেরকম চেষ্টা করে। তিনি নিজে একজন বিশপ হয়, একজন প্রিচার হয়, তিনি কখনোই কিন্তু সেভাবে হার্শলি প্রিচ করেননি। তিনি সবসময় জেন্টলি মানুষকে গাইড করার চেষ্টা করতেন যাতে তারা খারাপটা ছেড়ে ভালোর দিকে আসে। His writing were not just for scholars or church leaders, even ordinary people could understand and learn from them.
তিনি একজন বিশপ ছিলেন এবং তার লেখাগুলো সব ছিল হচ্ছে রিলিজিয়াস কনসেপ্টের ওপরে। তো স্বাভাবিকভাবে সেগুলো চার্চ লিডারদের এবং স্কলার্সদের কাছে বোধগম্য হতো, কিন্তু তিনি লিখতেন এমনভাবেই যে সেটা অর্ডিনারি মানুষরাও কিন্তু বুঝতে পারতো এবং সেখান থেকে কিছু শিখতে পারতো। Another reason why Taylor is important in that he helped raise the quality of religious writing. দেখো, এই যে ধর্মীয় লেখাগুলো, এগুলোর কিন্তু সবাই মানে মনে করো যে ধর্মের ব্যাপারে যে সমস্ত বিষয়গুলি দেওয়া আছে কোনো একটা ধর্মগ্রন্থে, টপিক বা বিষয়বস্তু তো একই, কিন্তু সেটাকে সুন্দর করে উপস্থাপনা করার উপরে অনেকটা নির্ভর করে। তো টেলার যে ছিল, জেরেমি টেলার, তিনি রিলিজিয়াস রাইটিংটাকে ভীষণ কোয়ালিটিপূর্ণ করে কিন্তু সেটাকে তিনি হচ্ছে রিপ্রেজেন্ট করতেন। Before him many sermons, religious books were dull and dry. তার লেখার মাধ্যমে তিনি মানে তার যে লেখার ধরন ছিল, তার সামনে অনেক হচ্ছে মানে উপদেশ বলো, তারপর হচ্ছে আদার্স যে ধর্মীয় বই ছিল, সবগুলো কিন্তু ভীষণ ডাল হয়ে যাচ্ছিল, কারণ তিনি রিলিজিয়াস কনসেপ্ট নিয়ে লিখতেন, কিন্তু আদার্স রিলিজিয়াস বুকের তুলনায় তার লেখার কিন্তু কোয়ালিটি আলাদা ছিল। যেই জন্য যখন তার বইটা মার্কেটে আসে তখন আদার্স রিলিজিয়াস বুক এবং যত সারমন ছিল সব কিন্তু তার সামনে ফিকা পড়ে যায়, ঠিক আছে? But Taylor made them lively, emotional and beautiful. তার লেখার মধ্যে আমরা এই সমস্ত জিনিসগুলো পাই। He showed that religious prose could be just as powerful as artistic powerful and artistic as poetry. তিনি মনে করতেন যে রিলিজিয়াস যে প্রোস আছে সেগুলো কিন্তু পোয়েট্রির মতোই পাওয়ারফুল এবং আর্টিস্টিক হওয়াটা খুব দরকার, কারণ পোয়েট্রির মধ্যে অনেক ব্যাপার আছে যেগুলো মানুষ খুব সুন্দর তখন পড়তো, বুঝতো। আর দেখো, এই যে এই সময়টা কিন্তু মেনলি পোয়েট্রি এবং ড্রামা চলছিল, সেখানে প্রোসকে নিয়ে আসা তো টেক্কা দেওয়া কিন্তু চারটেখানি ব্যাপার ছিল না। তার মধ্যে যদি পোয়েট্রির কিছু কোয়ালিটি রাখা যায় তাহলে দর্শকরা বা হচ্ছে রিডাররা অনেক বেশি সেই জিনিসটাকে পড়তে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করতো। He also used a lot of quotation from the Bible. তিনি বাইবেলের অনেক কোটেশন তার লেখার মধ্যে ইউজ করতেন, এনশিয়েন্ট রাইটার্সদের কোটেশন ইউজ করতেন, ইভেন নেচার সম্পর্কেও কিন্তু তিনি লিখতেন, ঠিক আছে? This gave his writing a rich and wide background. He respected learning and used it to make his message stronger. তার লেখার মধ্যে আমরা বাইবেল থেকে নেওয়া কোটেশন পাবো, এনশিয়েন্ট রাইটারদের কিছু কোটেশন আমরা পাবো। তিনি তার লেখাটাকে আরো স্ট্রং করেছিলেন, আরো স্ট্রঙ্গার হিসেবে রিপ্রেজেন্ট করেছিলেন।
In short, Jeremy Taylor's contribution to English prose lies in his ability to mix beauty with meaning. তার লেখার মধ্যে দিয়ে মানে তার, তার কন্ট্রিবিউশনটা এখানেই রয়েছে যে তিনি তার লেখাটার মধ্যে কি করে একটা ব্লেন্ডিং করেছেন। কিসের ব্লেন্ডিং? বিউটি উইথ মিনিং, ঠিক আছে? বিউটি মানে সৌন্দর্য ছিল এবং মিনিংফুল ছিল, দুটার পারফেক্টলি ব্লেন্ডিং কিন্তু আমরা দেখতে পাই জেরেমি টেলারের ইংলিশ প্রোজগুলোতে, ঠিক আছে? His graceful language, deep thoughts and kind tone made him one of the finest prose writers of his time. তো তার লেখার মধ্যে তিনি অনেক গ্রেসফুল ল্যাঙ্গুয়েজ ইউজ করতেন, অবশ্যই ডিপ মিনিং বা ডিপ থটস থাকতো এবং তার লেখার টোনটা টোনের মধ্যে আমরা ভীষণ কাইন্ডনেসটা কিন্তু ফুটে উঠতো, যার জন্য তাকে সেই সময়কার one of the finest prose writers বলে মানা হতো, ঠিক আছে? He influenced many later writers and helped make English prose a more powerful and elegant form of expression. তো তার এই নতুন স্টাইল থেকে কিন্তু পরবর্তী অনেক রাইটাররাও ইন্সপায়ার হয়েছিলেন, ঠিক আছে? তো এই ছিল তোমাদের জেরেমি টেলরের ওপরে লেখাটা, খুব ইম্পর্টেন্ট। তিনি রিলিজিয়াস কনসেপ্টের ওপরে লিখতেন, বাট তার লেখার মধ্যে কিন্তু আমরা রিদম পাবো, আমরা হচ্ছে বিউটিফুল ল্যাঙ্গুয়েজ পাবো, আমরা ইজি স্টাইল পাবো, তার জন্য তার, তার যে লেখার টাইপটা কিন্তু অনেকটা পপুলারিটি পেয়েছিল সেই সময়, ঠিক আছে? আচ্ছা দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। এছাড়াও তোমরা নাম্বার দুটো কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.